ও। আমরা রেডি। হ্যাপি হোলি বলে দাও। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
শাড়িটা ঠিক করলে না, পিছনটা ঠিক করো।
করছি তো।
হ্যাপি হোলি। কালকে বেচারা থাকবে না, তাই আজকে আমরা বেরোচ্ছি।
চল।
এফসি ব্যাংকের উল্টা পাশে। বসন্ত।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
Happy Holi,
হয় নাই, আমি করি নাই, আমি করি নাই, আমি করি নাই, দাঁড়া।
happy Holi. Hello guys না,
দাঁড়া।
বসন্ত আজ এসে গেছে, ভেসে গেছে।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। বসন্ত আমাদের জন্য আজকে উঠে গেছে, আকাশে উঠে গেছে। এতদিন
দেখ, আমি না আসলে এখানে বৃষ্টিই থাকতো আজকেও।
আমি আজকে মুন্ডে বলছিলাম কি যে কালকে যদি রোদ্দুর উঠে, এমন হারামি দেখ রোদ্দুর উঠতে তোর খাওয়াইতে লাগতো, ওই উল্টা শাড়ি পরছে।
জল আনছিস না? জল আনছিস? চল চল চল।
উল্টা পড়ছি কে বললো?
আর ঠিক আছে, এটাই সোজা, তুই উল্টা পড়ছিস, ছাড়।
আর ধর ছাড় তো। এইটাই ঠিক। আজুম এই সাইডে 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 কি রে,
মোর প্রেমের প্রহরী হৃদয়ের বাগিচায় নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি উড়ি
চল না ঢুকি, নাচি। কি হ্যাপি হোলি বন্ধুরা,
তোর কেন? Happy Holi, bye, enjoy yourself.
আমাদের enjoy ourself.
Yourself, okay wish করবি না তুই?
Happy Holi.
Happy Holi.
আমার যে একটা channel আছে আমি ভুলেই গেছিলাম, আমার একটু আগে মনে পড়ছে।
Happy Holi. ও তোমার চ্যানেল আছে তুমি ভুলে গেছো?
হ্যাপি হোলি।
এনজয় করো।
হ্যাঁ, আর কিছু বল হোলি সম্বন্ধে, কিছু বল।
মানুষ এটা দেখা এনজয় বাট সেফলি খেলবে, খুব সেফলি খেলবে।
হোলি আমাদের হোলি আমাদের রাষ্ট্রীয় ত্যোহার।
অন্য ব্লগারকে দেখে আমার মনে পড়ছে যে আমিও একটা ব্লগার।
হোলি আমাদের ন্যাশনাল ফেস্টিভ্যাল,
না না, অন্য ব্লগারকে দেখে মনে পড়ছে যে আমিও একটা, এই তোর ফোন, তোর ফোন।
ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যাল এটা।
ইন্টারন্যাশনাল না ন্যাশনাল। তো
না না, অন্য ব্লগারকে দেখে মনে পড়ছে যে আমিও একটা ব্লগার, আমার ব্লগে ইন্ট্রোডিউসিং দেওয়া উচিত।
আমাদের কুচবিহারে না ব্লগার নেই কোনো, বাকি
প্রিয় মহিলা, ওর ব্লগ কেউ দেখবেন না।
দেখেও না।
না না
একদিন ঠিক দেখবে।
ব্লগে
মা আমার চুলের কালার কি হয়েছে?
এ অন্ধ অন্ধ লাগতেছে রে।
আর ব্লগে খালি আমরা কেউই থাকে না,
আমরাই দেখি, আমরাই দেখি, আমরাই দেখবো।
ওর বর থাকে আর আমরা চাল।
ওর বর থাকে, তাও জোর করে ওর বরকে দিয়ে করায়।
বল হ্যাপি হোলি। এইটা বাদে কিছু বল।
আরে ঝুমা বল বল
বল, হোলি আমাদের ন্যাশনাল ফেস্টিভ্যাল। দুই দিন মানানো হয়,
ন্যাশনাল অ্যানথেম বলিস না আবার।
বল।
দুই দিন মানানো, এক দোলযাত্রা আর তারপর দিন
তোমরা ভালোভাবে রিকি দানবীর সবাই দেখবা, রিকি দানবীর।
হোলযাত্রা। হ্যাপি হোলি বন্ধুরা, তো হ্যাপি হোলি না কি বলবো, সবচেয়ে দুঃখের হোলি এই বছর, কারণ আমার বর যাচ্ছে আজকে মিটিংয়ে ভুবনেশ্বর। তো খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, তো চলো আগায় দিয়ে আসি। আর পুরো লাঞ্চটা নিয়ে গেল আর কি। তো চলো এখন টাটা করে দিয়ে আসি। আর খুব খারাপ লাগছে যেহেতু আজকের দিনে মানে যাইতে হচ্ছে, কারণ কালকে মিটিং, আর মিটিং তো অ্যাটেন্ড করতেই হবে। তো চলো, তো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হোলির দিন কেউ যায়?
দেখো ওইটাই তো হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হোলিতে আউটিং।
হোলিতে একা একা আউটিং, তুমি আমার নিয়ে চলো, তাহলে তো আউটিং হয়।
না না, কোম্পানির কাজ তো করতে হবে, নাহলে হোলি আসবে কোথা থেকে? সামনেবার আবার ভালো করে হোলি হবে।
সবচেয়ে বাজে হোলি এইবার আমার লাইফে। তো ঝুম হ্যাপি হোলি বলে দেয়।
Happy Holi everyone.
এখনই বেরোবা? প্যাকিং হয়ে গেছে
Such a boring Holi.
আজকের দিনে। হ্যাঁ, Such a boring Holi.
Such a boring Holi.
আর ওয়েদারটাও খুব খারাপ, সকাল থেকে যা ঝড় বৃষ্টি। ওই একটা টোটো।
রতন আবার কই গেল?
টাটা করে দাও সবাইকে,
টাটা।
Happy safe journey. বৃষ্টি পড়ে, এ মা, এবার হোলিতে ভালোই হয়েছে।
বৃষ্টি তো পড়বে, কৌশিকের জন্মদিন না,
না আমি রং খেলবো না, তাই কি হয়েছে, সবাই রং খেলুক, আনন্দ করুক, তাই না?
কৌশিকের জন্মদিন না, বৃষ্টি পড়বে।
কালকে যে হারে রং খেলছি আজকে আর বেশি মানে ইচ্ছা নাই, কারণ এই ওয়েদারে রং খেলতে অন্ধকার হয়ে আছে, বৃষ্টি পড়ছে, দেখো বৃষ্টি পড়তেছে। আমাদের এখানে এবার শুনশান হোলি, কারণ প্রত্যেক বছর গান বাজনা মাইক সবকিছুই আনা হয়, কিন্তু এবছর কেন জানি না শুনশান, বৃষ্টির ওয়েদারের জন্যই মনে হয়। তো যাই হোক, এত বৃষ্টি, সকাল থেকে যা ঝড় বৃষ্টি, আর কি করা যাবে, এই বছর হোলি এইভাবেই কাটাইতে হবে, কিছু করার নাই।
গেলাম।
তো একদমই ইচ্ছা ছিল না মানে হোলি খেলার, তো জোর জবরদস্তি মন চলে আসছে। আর এইভাবে ভূত হওয়ার পরে হোলি না খেলার কোনো মানেই হয় না, তাই না বলো?
এই যে আমার দেওর ভিডিও ভাং খাওয়াচ্ছে আমাদের, গোটা খাওয়াচ্ছে, গোটা খাওয়াচ্ছে।
গোটা গোটা ভাঙ না। অবধিক আবার দাও, অবধিক দা।
গোটা খাইয়া নেশা না হলে পয়সা নাই।
তাই তো।
নেশা লাগবে তো।
হ্যাঁ, চিয়ার্স করো সবাই।
চিয়ার্স!
মোটরগুলো রাখিস রে, না লাগলে পরে প্রতীকটা ধরে পিটাবা সবাই।
ওই কালার কি তোদের আবিরের কালার হইছে নাকি?
ওই যে একটু
ওই চিয়ার্স, এই যে চিয়ার্স, চিয়ার্স, চিয়ার্স। ওই এক কাজ কর, ইসে কর,
এক নাম্বার দুই নাম্বার করে দে, একখানে করে সবগুলা গ্লাস।
Happy Holi, happy Holi friends. তো আমরা এখন আছি।
বাবা
মুনের বাড়িতে।
দাও আমাকে একটু দে।
এই যে মুনের বোন, হ্যাপি হোলি বল।
গ্রিনটা দে, আমাকে পিঙ্কটা দে।
হ্যাপি হোলি।
হ্যাঁ, গ্রিনটা দে, আমাকে পিঙ্কটা দে।
আর এই যে জল খাওয়াচ্ছে, প্লেন জল, এটাতে কিছু নাই।
গ্রিনটা বড় আর পিঙ্কটা ছোট। হ্যাঁ তাহলে বড় দে।
কিছু মিশাই দিব।
আর এবার রং চুরি করবি না।
আর রিয়ারা কখন আসবে? রিয়ারা
অবশ্যই করবো।
জানি না, রিয়া আটকা পড়ছে।
আমি ওইখানে নিব।
আর জল খাবি?
চুরি করলাম তোমার, ঠিক আছে আমিও নিব। না তাহলে আমি কি করবো তাহলে?
ও না, আমি মানুষটা কি দিমু?
আমিও নিব।
এরা এ সব রং নিয়ে নিছে, মানুষটা কি
রং নিয়ে আসো কি?
thank you, আরেকটু দাও।
দিমু? Happy Holi,
Happy Holi,
happy Holi friends.
happy Holi.
আর ডিসলাইক করো, ডিসলাইক করো, Dislike.
কি কর? No like,
দিতেছে পাগল মানুষ।
like, like comment share,
বাসি বাসি বাসি
Dislike,
like comment share ball.
dislike, comment, not share.
বাসি বাসি।
একটা ধরনের হয় নাই।
To you. তো আজকে কৌশিকের বার্থডে, আর দেখো আমার মুখের রং একদমই উঠে নাই। আর এই যে বার্থডে বয়ের মাম্মি কি সুন্দর সেজে সাজুগুজু করেছে।
দাদা বাইরে নে, দাঁড়া এনে এটা এই কর, ঝুম এটা লাগা
যা তারা বার্থডে বয়ের মুখ দেখা। ও উপরে বেলুন আছে রে।
আমার দেওয়ার চুল নষ্ট হয়ে যাবে।
না না, পর পর পর।
না, আমি তোমার চুল নষ্ট
একটু পর তারপরে।
আর আর না না, তুই বল।
দিদি ভাইকে দাও। না না,
আর পর নিলে নিলে।
এখানে স্টুডেন্ট, এখানে স্টুডেন্ট, ওইটা খালি একটু না, ওইটা ভালো আছে। এটা আমার কোয়ালিটি, এটা একটু 75%, ওটা জানি না, ওটা ওয়েটিং লিস্টে। তোদের দেখবি কালকে 10K হয়ে যাবে, সবার 10K হয়েছে, 10K, সবার 10K।
দাদা ভাই খাওয়া দিছে।
আর এটা দাদা জেঠু, এটা জেঠু।
দাদা ভাই বড়।
ও হ্যাঁ, এটা জেঠু।